দল নিয়েও ছেড়ে দেওয়া হলো রাহুল দ্রাবিড়ের ছেলে সমিতকে, বোর্ডের সিদ্ধান্তে রহস্য। কিছুদিন আগেই ভারতের অনূর্ধ্ব উনিশ দলে নেওয়া হয়েছিল রাহুল দ্রাবিড়ের ছেলে সমিত দ্রাবিড়কে। আচমকাই তাকে দল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, কোনো কারণও জানানো হয়নি। দ্রাবিড় পুত্রের বাদ পড়া নিয়ে শুরু হয়েছে জল্পনা। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিরুদ্ধে ভারত অনূর্ধ্ব উনিশ দল একদিনের সিরিজ খেলছে। শুরু থেকেই সমিতকে দেখার আশা করেছিলেন সমর্থকেরা, তা হয়নি। দুটি ম্যাচের কোনোটিতেই সমিত সুযোগ পাননি। ভারতের দলের দিকে চোখ রাখলে দেখা যাচ্ছে সমিত দলেই নেই, তার জায়গায় নেওয়া হয়েছে রোহিত রাজওয়াতকে। তিনি শুধু টেস্ট দলে থাকলেও এখন সাদা বলের দলেও জায়গা পেয়েছেন। মহারাজা কাপ টি টোয়েন্টি প্রতিযোগিতায় বল করেননি সমিত। তার কোনো চোট রয়েছে নাকি ফিটনেসের অভাব তা স্পষ্ট করে বলা হয়নি। বোর্ডও নিরুত্তর, সরকারিভাবে কোনো জবাব দেননি কেউ। ফলে সমিতের না খেলা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। তিনি ব্যাট এবং বল দুটোই করতে পারেন, কেন তার মতো অলরাউন্ডারকে দলে নিয়েও বাদ দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। অনূর্ধ্ব উনিশ দলের সুযোগ পেলেও সমিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে খেলতে পারবেন না। দু হাজার পঁচিশ সালে তার বিশ বছর বয়স হয়ে যাবে। দু হাজার ছাব্বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সময় বয়স দাঁড়াবে একুশ। ফলে কোনোভাবেই সেই প্রতিযোগিতায় খেলা হবে না তার। এখনও কর্ণাটকের হয়ে ঘরোয়া ক্রিকেটে অভিষেক হয়নি সমিতের। শামির শূন্যস্থান পূরণ করায় বাড়তি চাপ ছিল, আকাশদীপ বললেন। ভারতের টানা দশ টেস্টের মিশন শুরু হয়ে গেছে। চেন্নাই টেস্ট জয় দিয়ে এই সফর শুরু করল রোহিত ব্রিগেড। বাংলার বছর সাতাশের ক্রিকেটার আকাশদীপ ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট ম্যাচ খেললেন। মোহাম্মদ শামি পুরোপুরি ফিট না থাকার ফলে আকাশদীপ সুযোগ পেয়েছেন ভারতীয় টিমে। চিপক টেস্ট জয়ের পর টিম ইন্ডিয়ার বোলার আকাশদীপ টাইমস অফ ইন্ডিয়াকে এক এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তাকে প্রশ্ন করা হয়, শামির মতো সিনিয়র প্লেয়ারের জায়গায় টিমে সুযোগ পাওয়ায় বাড়তি কোনো চাপ ছিল কিনা। জবাবে বলেন, আমি যেটা অনুভব করেছি সেটা হলো দায়িত্ব। আমাদের দেশের হয়ে তিনি অনেক করেছেন। তার মতো অসাধারণ বোলারের জায়গায় সুযোগ পেয়েছি, খেলেছি, তাতে দারুণ লেগেছে। ভালো পারফর্ম করার বড় চ্যালেঞ্জ ছিল, সেই দায়িত্বটাই অনুভব করেছি। ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন, সিনিয়র ও কোচরা যে ভরসা রাখছেন তার মান রাখার চেষ্টা করছি। ভালো জায়গায় বল করে গেছি এবং দলের জন্য উইকেট নিয়েছি। উল্লেখ্য, বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে ব্যাট হাতে সতেরো রান করেন আকাশদীপ আর বল হাতে নেন দুইটি উইকেট। আকাশদীপ বাংলাদেশের বিরুদ্ধে টেস্টে সুযোগ পাওয়ার সুবাদে নেটে জসপ্রীত বুমরাকে খুব কাছ থেকে দেখেছেন, তার কাছে অনেক কিছু শিখেছেনও। বুমরার থেকে শেখা প্রসঙ্গে আকাশ বলেন, আমি সবসময় তার সঙ্গে কথা বলি, ওর বোলিং পর্যবেক্ষণ করি। তিনি একেবারে আলাদা, সকলের থেকে আলাদা। ভগবান ওকে আলাদাই তৈরি করেছে। আমি তার কাছ থেকে অনেক পরামর্শ নিই, আমার সকল প্রশ্নের জবাব দেন তিনি।